সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি ব্ল্যাক সোলজার পোকার একটা ফার্মিং দেখার জন্য। একজন নতুন উদ্যোক্তা ভাই, তিনি ব্ল্যাক সোলজার পোকাটা চাষ শুরু করেছেন। উনি অলরেডি ঘরগুলো তৈরি করেছেন, পোকাও নিয়ে এসেছেন এবং হচ্ছে তার যে সেট আপগুলো আসলে শুরুতে কি কি ধরনের সমস্যা হয়, একজন উদ্যোক্তা যখন জানে না তখন কিন্তু অনেক প্রবলেম তাকে ফেস করতে হয়। তো সেই বিষয়গুলো আজকে তাকে গিয়ে যতটুকু পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমাদের ব্ল্যাক সোলজার পোকা চাষ করার একটা অভিজ্ঞতা আছে। তো যেহেতু যাচ্ছি সেখানে, আপনাদেরকেও সে বিষয়টা একটু শেয়ার করবো, যাতে করে আপনারা যারা নতুন বা পুরাতন, আপনাদের কাছে হয়তো অনেকে জানেন জানেন না, তারপরেও আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের একটু কাজে দিবে যে আসলে কী কী ধরনের প্রবলেমগুলো হয় বা কী ধরনের সেই সমস্যাগুলোকে উত্তরণ ঘটানো যায়, সেগুলো নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। আমরা যাচ্ছি সেই ভাইয়ের খামারে যেখানে তিনি ব্ল্যাক সোলজারটা আসলে রেখেছেন। মানে ব্ল্যাক সোলজারটা তিনি 4 দিন আগে নিয়ে আসছেন, নিয়ে এসে তিনি সেট আপ দিয়েছেন। তো দেখা গেছে যে তার একটা বড় সমস্যা হচ্ছে যে পোকাগুলো নাকি কীভাবে সেট আপ দিতে হয় তিনি সেটা আসলে বুঝতে পারছেন না। তাহলে আমরা চলে আসছি, এটা হচ্ছে ওনার খামার। আর এই দেখেন উনি নতুন একটা ব্ল্যাক সোলজারের ফার্মিং শুরু করেছেন। সুন্দর একটা সেট আপ, আমার কাছে মনে হয় অনেক গোছানো একটা সেট আপ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। চারদিকে অবশ্য লাইট আছে, তিনি অবশ্য এখানে দিছেন। অত্যাধিক যে গরমের সময় যেন তাপ না লাগে সরাসরি, এই জন্য সিমেন্টের ঢেউটিনটা তিনি ব্যবহার করেছেন। মোটামুটি সেট আপটা চমৎকার। লাভ কেসটা যত ছোট হওয়া ভালো ততই ভালো, যাতে করে মিটিংয়ের একটা সুবিধা হয়। অলরেডি পিপা এখানে দেওয়া হয়েছে গাবলাতে। আসলে এখানে কি ধরনের সমস্যা হচ্ছে সেটা দেখার জন্য আসছি। এখানে নতুন করে যেহেতু সেট আপটা হচ্ছে, চারদিকে অবশ্যই তিনি যে আপনার প্লাস্টিকের যে নেটগুলো আছে সেগুলো দিয়ে সেট আপ করছে মোটামুটি। এখানে একটু আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে বিশেষ করে নতুন করতে গেলে এটা মোটামুটি অলরেডি প্রি পিউপা স্টেজে এগুলো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এগুলো মোটামুটি এখানে 5টা গাবলা আছে, 5টা গাবলাতে সবগুলো প্রি পিউপা, মানে লার্ভা স্টেজ কমপ্লিট হয়ে গেছে। এগুলো ম্যাচিউর হয়ে যাওয়ার কারণে এগুলো এখন আপাতত খাওয়া দাওয়া বন্ধ। এগুলো জাস্ট কয়েকদিন ট্রিটমেন্ট করতে পারলে আশা করি এখান থেকে বেটার আমরা ডিম পাবো। অলরেডি 2টা গাবলাতে সেট আপ দেওয়া হয়েছে। এখানে যে কাজগুলো বাকি আছে সেটা হচ্ছে যে এখানে পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। বিশেষ করে যদি পারে তাহলে স্যালাইন বা গ্লুকোজের পানি এখানে দিতে হবে। এখানে 2টা গামছা বা কোনো যদি চেয়ার বা টেবিল থাকে সেক্ষেত্রে এখানে গামছাগুলো দিতে পারে অথবা টাঙিয়ে দিতে পারে, যেটা যার মতো সুবিধা হয় আর কি। তাহলে মোটামুটি সেখান থেকে মাছিগুলো পানি খাবে, এতে করে তাদের পানির শূন্যতার যে বিষয়টা সেটা হবে না। আর পাশাপাশি হলো যেহেতু মাছির একটা বিষয়, খাওয়া দাওয়া করে না এই সময়, যখন এই মাছিগুলো ডিম পাড়ে তখন কিন্তু তারা খাওয়া দাওয়া করে না। তো এই সময় আপনাকে পানি দিতে হবে যাতে করে বডিতে পানির শূন্যতা বা তাদের একটা এনার্জি যেন সেখান থেকে পায়। এই জন্য স্লাইন বা গ্লুকোজ জাতীয় কোনো জিনিস দিলে তারা একটা এনার্জি পায়। যেহেতু এগুলো সর্বোচ্চ 10 থেকে 12 দিন, অর্থাৎ এই পিউপা স্টেজটা 10 থেকে 12 দিন পর্যন্ত তারা থাকে এবং এই সময় ডিম পাড়ে এবং ডিম পাড়ার পরে সেগুলো মারা যায়। এখানে যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে যে পিউপাগুলো, এই যে যেগুলো পিউপা হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, সেগুলো নাকি গাবলা থেকে বের হয়ে আসে। এটা হচ্ছে মেন সমস্যা। এই সেম কাহিনী এইটা, এগুলো হচ্ছে আপনার এই পিউপাগুলো যেহেতু ম্যাচুরড হয়ে গেছে, এগুলো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, এগুলো আসলে এখন আলটিমেটলি বের হয়ে যাবে। বের হয়ে যায় কোথায় সেটাই দেখার বিষয়। এগুলো বের হয়ে হচ্ছে, বের হয়ে যাওয়ার কারণ হলো এরা ডিম পাড়ার জন্য এরা অন্ধকারে যাওয়া বেশি পছন্দ করে। জায়গাটাকে একটু অন্ধকার করে দিতে হবে যাতে করে সেই পিপাগুলো যেন অন্ধকার জায়গায় যায়। এটা একটা সেট আপ। এই জন্য একটা আমরা শর্টকাট বুদ্ধি বের করছি, তো বুদ্ধিটা একটু পরে বলছি। তার আগে হলো এই যে এখানে গাবলাগুলো আছে সেই গাবলাগুলোকে অবশ্যই ঢেকে দিতে হবে কালো কাপড় দিয়ে অথবা যে কোনো কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। অর্থাৎ মাছিকে যত অন্ধকার পরিবেশ দেওয়া দরকার দিতে পারলে সেটা তার প্রোডাকশনটা তত ভালো হবে। এখানে দুইটা যেহেতু পিউপা হয়ে গেছে, এটা দুই একদিনের মধ্যে হয়তো বা সেগুলো মানে খোলস পাল্টাবে। এই জন্য এটাকে একটু অন্ধকার অন্ধকার ভাব করতে হবে গাবলাটাকে। যেহেতু এটা ফাঁকা জায়গা আছে, লাইট ব্যাপক পরিমাণে এখানে চারদিক থেকে আসার কারণে এখানে দিনের মতো মানে বেশ অন্ধকার ভাবটা নাই। এই জন্য কি আর্টিফিশিয়াল একটা অন্ধকার তৈরি করতে হবে। আর্টিফিশিয়ালি অন্ধকারটা যদি আমরা দিতে পারি তাহলে মাছি এই পিপাগুলো কিন্তু সেখানে যাবে এবং খোলস পাল্টাবে। তো মোটামুটি এই এখানে যেহেতু এতগুলো গাবলা আছে, এখানে আমি যেটা শর্টকাট যেটা বলছিলাম যে আপনারা যারা এরকম শুরু করছেন যে এইভাবে করে সেট আপ দিয়ে এখানে তিনি তিনটে লেয়ার করছেন, 1 2 3, এখানে মোটামুটি 24টা গাবলা অনায়াসে রাখা যাবে। তো এখানে আপনার একটা ছোটো একটা সেট আপ, এখানে যখন লার্ভা হবে, ডিম থেকে যখন লার্ভা হবে তখন এগুলোকে এখানে এই জায়গাগুলোতে রাখা হবে। আর ওটা যেহেতু লাভ কেস, ওখানকার ঘটনা আলাদা আর এইখানকার ঘটনা আলাদা। যেহেতু এগুলো প্যারেন্টসের জন্য তৈরি করা হচ্ছে, এই যে যেটা বলছিলাম শর্টকাট, এই যে যেটা আপনার বস্তাগুলো দেওয়া হয়েছে, এই যে বস্তাগুলো আপনি দেখতে পাবেন, এই যে বস্তাটা দেওয়া হয়েছে, এই বস্তাটা আসলে বেসিক্যালি দেওয়ার কারণ হলো যে নিচের দিকে একটু অন্ধকার অন্ধকার ভাব থাকে, পোকাগুলো যখন বের হয়ে আসবে তখন কিন্তু তারা সেই বস্তার নিচে গিয়ে পড়বে। আমরা অনেকেই কিন্তু আর্টিফিশিয়ালি আমরা গর্ত করি বা একটা অন্ধকার পরিবেশ দিই যাতে করে সেই অন্ধকারে যায় এবং তারা সেখানে খাওয়া দাওয়া করে, সরি মানে থাকে এবং মোল্টিং করে, অর্থাৎ খোলসগুলো পাল্টানোর চেষ্টা করে। এই জন্য এই অবস্থায় কিন্তু আপনাদেরকে একটু অন্ধকার পরিবেশ তৈরি করতে হবে, আর্টিফিশিয়ালি হোক বা আপনি যেখানেই করেন না কেন এই অন্ধকারটা অবশ্যই আপনাকে করতে হবে।
তো ব্ল্যাক সোলজার পোকার এই সেট আপটা মোটামুটি নতুন, সম্পূর্ণ নতুন। আর যিনি উদ্যোক্তা ভাই তিনি চেষ্টা করছে যে এখানে নতুন করে ব্ল্যাক সোলজার প্রোডাকশনটা নিয়ে আসার জন্য, যাতে করে নিজের মুরগিকে পাশাপাশি তিনি যেন প্যারেন্টসের জন্য পিপাগুলো বিক্রি করতে পারেন, এটাই তার মেইন উদ্দেশ্য। আর আমরা যেহেতু আছি খামারি উদ্যোক্তা ভাই, আমরা তো কনসালটেন্ট হিসেবে কাজ করছি, তো সব কিছু মিলিয়ে এই জায়গাটা খুব বেটার একটা প্রোডাকশন হবে আশা করি। আর আপনাদের যদি কোনো ধারণা থাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন আমার সাথে, যাতে করে আমিও আপনাদেরকে নতুন নতুন ভিডিওতে এরকম সেট আপগুলো দেখাতে পারি আসলে এখানে কী কী লাগবে। আর একটু বাড়তি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, যেহেতু এখন অত্যাধিক গরম, গরমটা যদি একটু কমে আসে, আপনার যেহেতু ব্ল্যাক সোলজার পোকার জন্য সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে 28 থেকে 30 ডিগ্রি তাপমাত্রায় এরা সবচেয়ে ভালো একটা প্রোডাকশনে আসে। যখন অত্যধিক গরম হয় তখন তাদের প্রোডাকশনটা কমে যায়। আবার অত্যধিক যখন আপনার ঠান্ডা হয়, তাপমাত্রা যখন কমে আসে, সেটাও তাদের জন্য ব্যাড ইফেক্ট ফেলে। অর্থাৎ সবচেয়ে বেশি তাপমাত্রা, সবচেয়ে বেশি তাপমাত্রা আবার সবচেয়ে কম তাপমাত্রা, দুটাই কিন্তু এই পোকার জন্য সমস্যা। এই জন্য এদেরকে মিনিমাম একটা তাপমাত্রা এদেরকে রাখার ব্যবস্থা করতে হবে। এবং এক একটা স্টেজে এক এক ধরনের ঘটনাগুলো ঘটে। যেমন পিপার সময় তারা অন্ধকার জায়গাতে থাকতে বেশি পছন্দ করে, এবং হচ্ছে আপনার যখন লার্ভা হয় তখন তারা একটু খোলামেলা বাতাসে থাকতে বেশি পছন্দ করে। আবার তাপমাত্রাটা অনুকূল যেন তাপমাত্রা থাকে, এই বিষয়গুলো মানে খেয়াল করতে হবে, তাহলে মোটামুটি আপনার সাকসেস হবেন। তো ঠিক আছে, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও আপডেট দিব।